রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো আষাঢ় মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা বিনন্দন রাখালের পালা। আষাঢ় মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পুজো করার পর ভক্তি ভরে পাঁচালি ব্রত কথা পাঠ করলে কিংবা শ্রবণ করলে মায়ের কৃপা লাভ করা যায়। শুনবো আষাঢ় মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি বা ব্রত কথা শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আষাঢ় মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা বিনন্দন রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এই দিনে কর মা দয়া। ক্ষীরত নন্দিনী বিনন্দন রাখালের বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচরণ, এই রূপ বিনন্দন করে উদর রূপ। 12 বছর কেটে যায় একে একে করে। বিনন্দন সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে নিত্যকার মত্ত গরু লয়ে মাঠে যায়। সহসা ভীষণ ঝড় উঠিল, তথানুগুণ বিনন্দন না পাইল দেখিতে। এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তার ধ্বনি লক্ষ্মী মাতা ভক্তের কান্নায় বিনন্দন নিকটে আসিল। তরা আসি লক্ষ্মী বিনন্দরি কোলে তুলে, লল হয় নাই ওরে বাছা করুণা কন্দন। দিন দুঃখ পেলে চড়া এগো ধন, আমি যাহা বলিব করহ শ্রবণ। ঠাকুরেতে কোনো দিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্য করো যদি সুখে থাকিবে। বিনন্দন বলিল, মাগো শোনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। ধান কোথা পাবো বলো তুলাঙ্গন, এই সব না হলে মা কে করিবে হয় জমি জামা কোথায় পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মা ভাঙা কুড়ে ঘরে। লক্ষ্মী বলে, এই বীজ ধান তুমি লয় আজ গুরু বাড়ি হা বাপন করো, লাঙ্গল বলিতে কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি ধান্য করহ বপন। ভাগাড় শ্মশান আদি যত পারো জমি আছে, এই ধান লয়ে বাচ্চা বুনে এসো তুমি। বিনন্দন প্রণাম করে লক্ষ্মীর চরণ, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মী দত্ত ধান্য পাকে আড়াই দিনেতে বিনন্দন কাটিয়া ধান আনে কুটিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দনে বলে ধান ধান করেছিস চুরি। দূতগণ ডাকিয়া রাজা আদেশ করিল, বিনন্দনে যত ধান সব কেড়ে নিল। কান্দিয়া বিনন্দন করে লক্ষ্মী স্মরণ, অভয়া দানিল লক্ষ্মী দিয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজ লাগিল বলিতে, নন্দন আমার পুত্র জানিও মনেতে, কন্যা সহ তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছারখার যাবে। এই রূপে রাজারে লক্ষ্মী স্বপ্নাদেশ দিল। ভয়ে পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দনে আনি রাজা নিজ অন্তঃপুরে কন্যা সহ অর্ধরাজ্য দিল বিনন্দনে। যথাকালে সেই রাজা পরলোকে গেল। রাজা হয়ে বিনন্দন সিংহাসনেতে বসিল। মহাসুখে বিনন্দন তথা রাজ্য করে। প্রতি গুরুবারে লক্ষ্মী পুজো ভক্তি ভরে সহকার প্রণাম করি লক্ষ্মীর চরণে। বিনন্দনের পালা শেষ করিল এখানে। ইতি আষাঢ় মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। জয় মা লক্ষ্মী। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।